বীরচন্দ্রমনু এলাকায় জাতীয় সড়কে যান দুর্ঘটনায় গুরুতর আহত এক। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্রমনু বাজারে গ্রামীণ ব্যাংক সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে T R zero eight D seven nine zero seven নম্বরের বাইকে করে বীরচন্দ্রমনু সুরেন্দ্র সর্দার পাড়ার বাসিন্দা অমিত মোড়া সিং বয়স পঁচিশ দ্রুতগতিতে থাকার ফলে জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুটি ও দুটি বাইকে সজোরে ধাক্কা দিয়ে জাতীয় সড়কে ছিটকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে একটি বার্নার গাড়ির চালক আহত চিকিৎসার প্রদানে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, বাইক চালকের হেলমেট ছিল না। প্রতিনিয়ত কিছু সংখ্যক যুবক উচ্ছৃঙ্খলভাবে বেপরোয়া গতিতে বাইক চালানোর জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এই ব্যাপারে পুলিশ সঠিক পদক্ষেপ গ্রহণ করার দাবি তুলছেন অভিজ্ঞ মহল।
একটা ফ্রিজ আবার হয়েছে আমার তো বাইরে সাথে হাতে এনে উত্তর পড়ে রয়েছে।
গাড়িটা কোন দিক থেকে আইছে? কি গাড়ি ছিল?
গাড়িটা দেখছি না আমি, হ্যাঁ তো পড়ে রয়েছে। আবাস হয়েছে আর ওই যে দোকানদার শো আছিল, দোকান খুললে আমি ফ্রিজ চাইতে আছি, একটা ফ্রিজ কিনবো মনে করছি। হ্যাঁ ইয়া দেখি আমি ফ্রিজ কিনবো আর।
Bureau report, Sbharat Live twenty four hours.